প্রেমিকার রোমান্টিক গল্পে আপনাদের সকলকেই অভিনন্দন। আজকের গল্প প্রেমিক প্রেমিকার রোমান্টিক গল্প তেত্রিশ পর্ব।
तू अदा है, तू मोहब्बत, तू ही मेरा प्यार है। मर मिटा हूँ, मर मिटा हूँ, हाँ मुझे इकरार है।
হ্যালো জান।
হ্যাঁ, বলো।
কি করছো তুমি?
এই তো বসে আছি।
দুপুরে খাওয়া দাওয়া করছো?
না।
কেন?
এমনি।
তোমার ক্ষুধা লাগে নাই?
না।
আজকে কলেজে গিয়েছিলে?
না।
কেন?
এমনি।
ওহ, তুমি আজকে এমন করছো কেন?
আমি আবার কি করলাম?
এই যে তুমি আমার সঙ্গে কথা বলছো না।
কই, আমি তো কথা বলছি।
আচ্ছা জান, তুমি কি রাগ করছো?
হ্যাঁ।
কেন?
কালকে তুমি রাতে আমার সঙ্গে কথা বলো নাই কেন?
ওহ জান, কালকে রাতে আমার খুব ঘুম আসছিল, এই জন্য ঘুমিয়ে পড়েছিলাম, তাই তোমার সঙ্গে কথা বলা হয়নি।
আমি তোমার অপেক্ষায় ছিলাম কালকে রাতে। কালকে রাতে আমার ঘুম হয়নি তোমার জন্য।
কেন জান?
তুমি জানো না, তোমার সঙ্গে কথা না বললে আমার ঘুম হয় না।
ও তাই নাকি?
হ্যাঁ।
ওহ জান, I am sorry, আজকে থেকে আর কখনো ভুল হবে না।
শুধু সরি বললেই হবে?
তাহলে কি করতে হবে এখন?
আমাকে নতুন করে প্রপোজ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আবার নতুন করে প্রপোজ করলাম। I love you জান।
I love you two বাবু।
এবার হয়েছে তো?
উম, না, এখনো হয়নি।
তাহলে এখন আবার কি করতে হবে?
আজকে তুমি কথা দাও, আর কোনোদিন আমার সঙ্গে কথা না বলে ঘুমাবে না।
আমি কথা দিলাম, আজকে থেকে তোমার সঙ্গে কথা না বলে আর কখনো ঘুমাবো না।
আচ্ছা ঠিক আছে। তুমি এখন কি করছো?
এই তো তোমার কথা ভাবছিলাম।
ও তাই নাকি? তো আমার কথা কি ভাবছিলে?
তোমাকে আমি কবে মনের মতো পাব এটাই ভাবছিলাম।
আমার মনের কথা তুমি বলে দিলে।
কেন?
আমিও তোমাকে নিয়ে এটাই ভাবি।
সত্যিই জান?
হ্যাঁ সত্যি।
আমিও দোয়া করি আমাদের ভালোবাসা যেন কখনোই নষ্ট না হয়।
আমিও এটাই চাই। আর আমাদের মতো সকল প্রেমিক প্রেমিকার ভালোবাসা যেন এমনই হয়, যেন কোনো ভালোবাসার কষ্ট না থাকে।
প্রিয় দর্শক, এটাই ছিল আজকের রোমান্টিক গল্প। আজকের রোমান্টিক গল্পটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমাদের পরবর্তী গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।